আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি গোপন কথা বললেন, শুনতে পারলাম না আমরা।
ওই পাটের গরুর দাম বললো,
আচ্ছা, দাম দর হচ্ছে না,
দাম দর হয়নি এখনো, দাম বলছে কম।
কম হয়ে গেছে, এই জন্য দিলেন না নাকি?
হ্যাঁ না দিলাম না।
আচ্ছা ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
শুরুতে এই দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
আমার নাম আজিবার, বাড়ি ঈশ্বরদী, পাবনা জেলা, ঠিক আছে?
আজিবর ভাই।
জি, অরণখোলা হাটের সাথে আর বাসা। এই প্রত্যেক সপ্তাহে এই শরৎনগরে হাট আমি ব্যবসা করি
আচ্ছা, শরৎনগর হাট প্রতি শনিবার, আর আপনাদের অরণখোলা হাট প্রতি মঙ্গলবার, সপ্তাহে একদিন।
প্রতি শনিবার। অরণখোলা মঙ্গলবারে একদিন
আচ্ছা, দুটো হাটই তো অনেক বড় হাট এবং গাভী গরুর জন্য বিখ্যাত হাট।
বড় হাট, বিখ্যাত।
বেচা কিনা কেমন হয়?
এই আল্লাহর মতো ভালো হয়।
ভালো হয়।
জি
আচ্ছা, আপনি কিন্তু ইতিপূর্বে আগে কিন্তু সব ধরনের গাভী রাখতেন, বাচ্চা সহ, প্রেগনেন্ট।
জি,
তো ইদানিং বাচ্চা ছাড়া গরু বেশি আপনার।
বাচ্চালা গরু আছে ভাই, বাসায় আছে। হ্যাঁ, বাচ্চালাও আছে দাদু, আছে বাসায়, বাসায় না।
এটা বাচ্চাওয়ালাও আছে, সেগুলো বাসায়, হাটে আনেন না? আচ্ছা, এখন হাটে শুধু বাচ্চা ছাড়া গরু, বেচা কেনা ভালোই হয় বাচ্চা ছাড়া।
জি, এই আলহামদুলিল্লাহ ভালোই চলে দাদু।
লাভ কি? আমার দর্শকরা বাচ্চা ছাড়া গরু নিয়ে কি করবে তারা?
এটা গরুটা ধরেন, এই গরুটা বাচ্চা থাকলে 2 লাখ টাকা দাম সাপোজ ধরেন, বুঝেন।
আচ্ছা
আর যদি এই গরুটার এখন রানিং দুধ আছে, গরুটা গাব করলে ওই টাকায় লাভ হবে, হাফ আপনার দাম কিনতে পারবে এমন।
আচ্ছা আচ্ছা, মানে যদি গাব হয়, যদি আল্লাহ কনসেপ্ট করে, তাহলে এটা ভালো অ্যামাউন্ট হবে।
জি জি, ভালো হবে
আচ্ছা, তাতে কি কনসেপ্ট করে?
অবশ্যই করে
কত পার্সেন্ট কনসেপ্ট করে?
ভাই, 90% কমসে তো করবে,
90 করবে।
আর না হলে কষাই যাবে তো তাও টাকার মরণ থাকবে না,
আচ্ছা, বাকি যে 10% ওটা যদি কষাই দামে বিক্রি করে তাও দামটা থাকবে।
থাকবে।
গোশতের দাম তো মোটামুটি ভালোই, 650 না 700 টাকা করে কেজি?
জি অবশ্যই 700 টাকা।
700 টাকা কেজি।
জি
আচ্ছা, যেহেতু আপনার এখানে যে গরুগুলো আছে সব বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, কষাই গরু নাই তো?
জি, রানিং দেদের গরু না, কষাই গরু নাই,
আচ্ছা, যদি কোনো খারাপ কষাই গরু থাকে, যেহেতু আপনার অনেক ভিডিও আছে, সেগুলো কষাইয়ের কাছে বিক্রি করবেন।
আমি কষাইয়ের কাছে বিক্রি করে দেবো, সেই কাস্টমারের কাছে বেচবো না।
জি, অনেক ধন্যবাদ। তো আসেন আপনার গরুগুলো দেখাই, এ পাশ থেকে শুরু করি। সাদা কালো রঙের গরু দেখতেছি, একটু সরাই দেন, আমরা এখান থেকে শুরু করি।
হ্যাঁ,
শুরুতেই 1 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের যে গরুটা দেখতেছি, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা হলস্টাইন ফ্রিজার, তাতে 6টা ভাই।
6 দাঁত।
জি,
আচ্ছা, বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা প্রথম বাচ্চা ছিল
প্রথম বাচ্চা ছিল, 6 দাঁত।
6 দাঁত, আর 8 দাঁতও প্রথম বাচ্চা হয়।
বলেন কি, 8 দাঁতে হয়?
হ্যাঁ, কারণ কি ওই যে কনসেপ্ট মিস করে, এরকম করতে করতে তখন আমার কনসেপ্ট রাখি যায়, তখন 8 দাঁত হয়ে যায় এমনই।
কারণ কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা 6 দাঁতে প্রথম বিয়ানের গরু।
জি, একদম ক্লিয়ার না লাগলে দর্শক ভাই নেওয়া লাগবে না।
বাটটা ক্লিয়ার আছে। দুধ কয় লিটার আছে?
দুধ হয় 9 লিটার।
9 লিটার।
জি, 1,10,000।
দাম কত চাচ্ছেন? 1,10,000 একদম।
জি একদম।
কথা বলার সুযোগ রাখেন নাই।
আচ্ছা, হালকা কিছু কম দেন, সম্মানে কিছু কম হবে।
কত? হালকা কত?
10,000 মাইনাস, তো 2,000 কম, 1,08,000।
না, 2000 কম। হ্যাঁ, 8000।
আচ্ছা, এই গরুটা সেম সাদা কালো, যা দাঁতে 4টা, হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা ছিল, এখন বাচ্চা নাই, গাবও নাই।
জি, দাঁতে 4টা। জি, প্রথম বাচ্চা ছিল। বাচ্চা নাই, গাবো নাই।
আচ্ছা, দুধ আছে কয় লিটার?
10 লিটার।
10 লিটার।
জি, দাম চাচ্ছে 1,15,000।
দাম কত যাচ্ছেন? একদম বেচা দাম না কথা বলার সুযোগ রাখছেন?
না, কথা বলার সুযোগ আছে ভাই, 15 চাওয়া সুযোগ আছে ভাই।
1,15,000 চাওয়া, কথা বলার সুযোগ রাখছেন। সাইড করে দেন। সাদা রঙের গরু দেখতেছি,
এটা হলস্টার ফ্রিজিয়ান রানা।
হলস্টেইন ফ্রিজিয়ান, অনেকে রানী বলে,
জি জি, রানী বলেন, আসলে রানী করার কোনো জাত নাই ভাই।
জাতি নাই, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা।
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি,
এখন তো বাচ্চা নাই, গাবও নাই।
না, 12 লিটার দুধ আছে ভাই।
বাটে কি পরিমাণ দুধ পাওয়া যাবে? 12 লিটার।
জি, 1,25,000।
দাম কত যাচ্ছেন? 1,25,000।
25 সুযোগ আছে ভাই।
কথা বলার সুযোগ রাখছেন। আচ্ছা, এই গরুটা তো সেম, কিন্তু এটার কোয়ালিটি একটু বেশি ভালো দেখতেছি।
সেম বেশি পার্সেন্ট বেশি আছে।
দাঁত কয়টা হয়েছে?
দাঁতের 6টা।
6 দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয়।
বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, বাটতলা ক্লিয়ার আছে?
একদম ক্লিয়ার লাগলে দর্শক ভাই লেয়া লাগবে না।
দুধ কয় কেজি?
দুধ হবে 11 লিটার।
11 লিটার।
জি,
আচ্ছা, এই গরুটা এই পাশে একটু দেখাই দেয়, আবার অনেকে ভাববে যে ওই পাশে মনে হয় সমস্যা, অনেক সময় হাটে দেখানো একটু কষ্ট হয়ে যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যায়।
সাইড করে দেন। তাহলে এটাতে দুধ আছে কয় লিটার?
এটা দুধ হবে 11 লিটার।
11 লিটার।
জি, দাম চাইছে 1,25,000।
দাম কত যাচ্ছেন গরুটার? 1,25,000।
হ্যাঁ,
আচ্ছা, 1,25,000 টাকা দাম।
জি, সুযোগ আছে।
কথা বলার সুযোগ রাখছেন। আচ্ছা, সুন্দর একটা সাদা রঙের গরু, হলস্টেইন ফ্রিজিয়ান, 1,25,000 টাকা দামের। এই গরুটা কি জাতের ভাই?
এটা হলস্টার ফ্রিজার, দাঁতে দুটা ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? 2 দাঁত।
জি,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, 2 দাঁত বয়স, প্রথম বিয়ানের গরু।
প্রথম বেয়ারের এটা দুধ হবে ভাই 9 লিটার।
বাটে কি পরিমাণ দুধ আছে? 9 লিটার।
জি,
আচ্ছা, মোটামুটি এই অবস্থায় দর্শকরা দহন করে দেখে নিতে পারবে, বাটটা ক্লিয়ার।
অবশ্যই নিতে পারবে। যে ক্লিয়ার না হলে দর্শক ভাই লেয়া লাগবে না, আমি বলছি তো।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম লাগবে 1,20,000।
1,20,000।
জি,
আচ্ছা, 1,20,000 টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
সুযোগ আছে।
আচ্ছা, এই বড় গরুটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজার, জি, বিশাল বড় গরু।
তো অনেক বড়, আগেরটার চাইতে বড় অনেক। হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত কয়টা হয়েছে?
দাঁতে 6টা ভাই।
6 দাঁত।
জি, দুধ আছে 12 লিটার।
বাটে কি দুধ আছে না শুকাই গেছে? 12 লিটার দুধ আসবে ভাই।
জি জি, অবশ্যই আসবে। দেখেন আপনি দর্শককে হবে কি না হবে সে বিবেচনা করবে।
সুস্থ সবল গাভী।
সুস্থ না হলে সে দর্শক ভাই নেওয়া লাগবে না।
আচ্ছা, আসলে ফুল দেখানোই কঠিন, পিছনে অনেক লোকজন।
জি জি,
তো সব মিলিয়ে দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া 1,45,000।
1,45,000।
জি,
আচ্ছা, 1,45,000 দাম, আলোচনার সুযোগ রাখছেন।
সুযোগ আছে।
এই পাশে আরেকটা কালো গরু দেখতেছি, সাদার অংশ আছে।
এটা হলস্টার ফ্রিজার, দাঁতে 4টা।
দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত।
জি, এই প্রথম বাচ্চা ছিল।
বাচ্চা কয়টা দিচ্ছে? প্রথম বিয়ান।
জি, 10 লিটার।
বাটে দুধ আছে 10 লিটার।
জি, দেখেন আপনি দর্শক।
আচ্ছা,
হবে কি না হবে কি লেনা লেনা লাগবে না সে দর্শক ভাই।
বাটটা সব ক্লিয়ার। দাম কত যাচ্ছেন গরুটার?
দাম লাগবে 1,20,000।
1,20,000। কথা বলার সুযোগ রাখছেন?
সুযোগ আছে।
আচ্ছা, লাস্ট গরু সাদা কালো রঙের, এ গরুটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, দুই দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত, প্রথম বিয়ান।
জি,
এখন তো বাচ্চা নাই, গাবও নাই।
বাচ্চাটাই গাব রানিং দুধ, দুধ আমি 11 লিটার।
রানিং দুধ কয় লিটার?
এটা কিলার না থাকলে নেওয়া লাগবে না সে দর্শক ভাই।
আর বাট তো মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, মোটামুটি এই অবস্থায় কত দাম চাচ্ছেন?
দাম সব 1,25,000।
1,25,000।
জি, সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে? তাতে কি লাখের নিচে আসবেন ভাই?
না না হবে না ভাই, 1,25,000।
হবে না? 1,25,000।
জি, সুযোগ আছে।
আলোচনার সুযোগ রাখছেন? আচ্ছা, দর্শকদের জন্য সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন শরৎনগর হাটে বা অরণখোলা হাটে?
আবার কথাকে 10 দূর আসবে, ঠিক আছে, দূরের থেকে আসলে টাকা পয়সা আসলে লাগবে, যার যার খরচার টাকা নিয়ে আসবে।
জি,
এখানে গরু পছন্দ হবে, দাম দর করে ব্যাংকের মাধ্যমে টাকা নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু যাতায়াতের যে খরচটা এটা নিয়ে আসলে হয়ে যাবে, আর বাকি ব্যাংকের মাধ্যমে লেনদেন, যাতে কোনো ঝই ঝামেলা না হয়।
জি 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 জি, লেনদেন হবে, ঝয় ঝামেলা না হয়।
আপনার সাথে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা বলবেন।
0300786 057।
আচ্ছা, অনেক ধন্যবাদ আজিবর ভাই, ভালো থাকবেন। হাটের মধ্যে ব্যস্ত সময় দেখেন দর্শক, প্রচুর ভিড় হাটের মধ্যে, যার কারণে হাটের ভিডিওগুলো একটু কষ্ট হয়ে যায় দেখানো। দেখেন আমার পিছন সাইডে এবং চতুর সাইডে ক্রেতা এবং বিক্রেতাদের সমন্বয়ে হাট চলছে। আপনারা চাইলে সরজমিনে এসে হাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরু সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।